আসসালামু আলাইকুম। TM Electronics এবং TM Trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে যে ইনভার্টারগুলো দেখাচ্ছি এটা কিন্তু on grid inverter. On grid বলতে বোঝায় যেটা আপনাকে দিনের বেলা সরাসরি সোলার থেকে কারেন্ট তৈরি করে দেবে। আমি আপনাদেরকে ম্যানুয়ালগুলো একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আমাদের ব্র্যান্ড দেখতেছেন গ্রোয়াট এবং GFY। এই ব্র্যান্ডগুলোর মধ্যে গ্রোয়াটটা কমন, এটা সবাই চেনে। এখানে আপনার সোলারের কালো তার মানে এন যেটা, আর প্লাসটা মানে লাল। এটা হচ্ছে এই দুইটা সোলারের কানেকশন দেবেন। এটা হচ্ছে অফ অন সুইচ, এগুলো সিস্টেম অনেক হার্ড। এখান থেকে আপনি কমন যে তারটার কারেন্ট কতটুকু বের হচ্ছে কি হচ্ছে না সব দেখতে পারবেন। এটা হচ্ছে USB কেবল, আপনি এখান থেকে কিছু মনিটাইজেশন মেমোরি লোড দিয়েও রাখতে পারবেন এবং এখান থেকে আপনি ডাটা কানেকশনের জন্য ওয়াইফাই কানেকশন দিতে পারবেন। এবং এর কানেকশনের জন্য কিন্তু সকল ধরনের যে কেবল লাগে, জ্যাক লাগুক, যা লাগুক, সব কিন্তু গ্রোয়াট কোম্পানি আপনাদেরকে দিয়ে দিবে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু সব ধরনের কেবলের টুলস এবং এটার সঙ্গে তার লাগালে আপনার শুধু কাজ হতে তার লাগানো, সবকিছু কিন্তু এর ভেতরে আছে। দেখেন নেট কানেকশনের জন্য যে মেটালের জ্যাক, এটাও কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে অলরেডি এটার সঙ্গে। আর এই ইনভার্টার গুলো শুধু লাগালেই হবে না, এই ইনভার্টার গুলো কিন্তু আপনাকে শর্ত থাকে, বিদ্যুতের শর্ত থাকে যে এটা কিন্তু বিএসটি অনুমোদন হওয়া লাগবে। এটা দেখেন আমাদের ওয়ারিং সাকসেসফুলের যে একটা লাইসেন্স, এটা আপনি দেখেন এই গ্রোয়াট কিন্তু বিএসটিআই অনুমোদিত। এদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু আপনার এই সার্টিফিকেট ছাড়া এটা আপনার যত দামই লাগান এটা কিন্তু আপনি কখনো গ্রান্টেড করতে পারবেন না। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু TM Electronics এবং TM Trading Dhaka Mirpur 10-এ আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের প্রোডাক্ট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা এই মধ্যে নক দিয়ে সরাসরি দেখেও প্রোডাক্টগুলো নিতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।